দিনে দিনে তীব্র হচ্ছে সিরিয়া গৃহযুদ্ধ। একের পর এক গুরুত্বপূর্ণ শহর দখল করছে বিদ্রোহী বাহিনী। শনিবার দক্ষিণের শহর দারার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে বিরোধীরা। এটি দেশটির ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ একটি শহর। 2011 সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে এই শহরটিতে অভ্যুত্থান শুরু হয়। ফলে দারার দখল নেয়ার মধ্য দিয়ে ক্ষমতা হারানোর হুমকিতে পড়েছে আসাদ সরকার, এমন খবর প্রকাশ করেছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার বিদ্রোহী সূত্রগুলো জানিয়েছে, সেনা কর্মকর্তাদের সঙ্গে তাদের একটি চুক্তি হয়েছে। এই চুক্তি অনুযায়ী দারা শহর থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত হয়েছেন তারা। বিনিময়ে প্রায় 100 কিলোমিটার উত্তরে রাজধানী দামেস্কে তাদের নিরাপদে পৌঁছানোর পথ করে দিতে হবে বিদ্রোহীদের। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা গেছে, দারা শহরের রাস্তায় রাস্তায় বাসিন্দাদের সঙ্গে বিজয় উদযাপন করছে বিদ্রোহীরা। এ সময় শহরের প্রধান চত্বরে মোটরসাইকেলে চড়ে সাধারণ মানুষের সঙ্গে যোগ দিতে দেখা যায় বিদ্রোহীদেরও। তবে এ বিষয়ে সিরিয়ার সামরিক বাহিনী বা আসাদ সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। দারার পতনের সঙ্গে সঙ্গে আসাদের বাহিনী এক সপ্তাহে 4টি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ হারালো বিদ্রোহীদের কাছে। সম্প্রতি সিরিয়া সরকারের বিরুদ্ধে কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় হামলা চালিয়েছে দেশটির অন্যতম একটি বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। কয়েকদিনের মধ্যে তারা দেশটির একটি প্রধান শহর আলেপ্পো সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহর দখল করে নেয় বিদ্রোহীরা। VOD Bangla news desk.